আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ক্বাফ, এই সূরা ক্বাফ থেকে কিছু আয়াতের অনুবাদ করব, শুনুন, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতে যে কুচিন্তা করে সেই সম্বন্ধেও আমি অবগত আছি। আমি তার গ্রীবা স্থিত ধমনী থেকে অধিক নিকটবর্তী। যখন দুই ফেরেশতা ডানে ও বামে বসে তার আমল গ্রহণ করে, সে যে কথাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। মৃত্যু যন্ত্রণা নিশ্চিতই আসবে, এই থেকে তুমি টালবাহানা করতে, এবং সিংহায় ফুৎকার দেওয়া হবে। এটা হবে ভয় প্রদর্শনের দিন। প্রত্যেক ব্যক্তি আগমন করবে, তার সাথে থাকবে চালক ও কর্মের সাক্ষী। তুমি তো এই দিন সম্পর্কে উদাসীন ছিলে, এখন তোমার কাছ থেকে যবনিকা সরিয়ে দিয়েছি, ফলে আজ তোমার দৃষ্টি সুতীক্ষ্ণ। তার সঙ্গে ফেরেশতা বলবে, আমার কাছে যে আমলনামা ছিল তাই তোমরা উভয় নিক্ষেপ করো জাহান্নামে। প্রত্যেকেই অকৃতজ্ঞ বিরুদ্ধবাদীকে, যে বাধা দিত মঙ্গলজনক কাজে সীমালঙ্ঘনকারী সন্দেহ পোষণকারীকে, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্য গ্রহণ করত তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ করো। তার সঙ্গী শয়তান বলবে, হে আমাদের পালনকর্তা, আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি, বস্তুত সে নিজেই ছিল সুদূর ভ্রান্তিতে লিপ্ত। আল্লাহ বলবেন, আমার সামনে বাকবিতণ্ডা করো না, আমি তো পূর্বে তোমাদেরকে আযাব দ্বারা ভয় প্রদর্শন করেছিলাম। আমার কাছে কথা রদবদল হয় না এবং আমি বান্দাদের প্রতি জুলুমকারী নয়। যেদিন আমি জাহান্নামীকে জিজ্ঞাসা করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? সে বলবে, আরও আছে কি? জান্নাতকে উপস্থিত করা হবে ক্ষুধাভীরুদের উদরে। তোমাদের প্রত্যেক অনুসারী ও স্মরণকারীকে এই রূপ প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে না দেখে দয়াময় আল্লাহ তাআলাকে ভয় করতে বিনীত অন্তরে উপস্থিত হতো। তোমরা এতে শান্তিতে প্রবেশ করো, এটাই অনন্তকাল বসবাসের জন্য প্রবেশ করো। এখানে খুবই গুরুত্বপূর্ণ মেসেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এজন্য আমরা এই আয়াত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন।